সব ছাত্রকে এখানে গিয়ে পড়তে পারবে? উচিত ছিল না যে বেশি বেশি এরকম মাদ্রাসায় সুযোগ করে দেয়া? এই ছেলেরা কি দেশের সম্পদ নয়, উম্মার সম্পদ নয়? এরা কি উম্মার জন্য খেদমত করতে পারবে না? যদি আপনি ওদেরকে কাছে টেনে নিতেন, পালিশ করতেন, সে সৌরভ ছড়াতো। যদি আপনি পালিশ করতে না পারেন, মহব্বত করতে না পারেন, কাছে টানতে না পারেন, খালি সমালোচনা করতে থাকেন, এক সময় সে হারিয়ে যাবে, উম্মার ক্ষতি হবে। এবং এমন হতে পারে সে হারিয়ে গেলে ওই জায়গাটা দখল করার ক্ষমতা হয়তো অন্য অন্যদের থাকবে না। যারা যারা আস্তে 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 উম্মা থেকে হারিয়ে গেছে, ওই জায়গাগুলো এখনো শূন্যই পড়ে আছে, কেউ পূরণ করতে পারেনি। অতএব বাস্তববাদী হয়ে সহানুভূতির সাথে, ভালোবাসার হৃদ্যতার সাথে সবাইকে কাছে নেয়ার মানসিকতা তৈরি করতে শেখেন। মানুষ চলতে গেলে, দিনের পথে কথা বলতে গেলে, খেদমত করতে গেলে মানুষের ভুল হতেই পারে, স্বাভাবিক বিষয়। এবং এই ভুলটাকে যদি আপনি পাবলিক করার মধ্যে নিজের ক্রেডিট মনে করেন, আপনি ভুল করবেন। আপনি পশ্চিমাদেরকে, ইসলামের শত্রুদেরকে সুযোগ করে দিচ্ছেন, ইসলামের প্রকাশ্য শত্রুদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন। এই সুযোগ কাজে লাগিয়ে তারা ইসলামকে ডমিনেট করতে পারবে, আপনার কোনো উপকার হবে না। একজনের বিপদে আপনি যদি মিষ্টি বিতরণ করেন, কালকে সেই বিপদ আপনার ঘাড়েও আসবে, তখন আপনিও পার পাবেন না। এখানে একটাই ইস্যু, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহের আওতায় আছে তাদের সবাইকে ইসলামের দুশমনরা টার্গেট করবে। আজকে একজনকে আঘাত করেছে বলে আরেকজন বেঁচে যাবে এমন নয়। তো কথাগুলো একটু কষ্টের সাথে বললাম, আমি কথা এরকম বলতে চাই না, because আমি মনে করি যতটুকু সময় এইটুকু কথা বলে আমি অপচয় করলাম, এই সময়টুকুতে হয়তো আমি আপনাকে আরো ভালো কয়েকটা কথা বলতে পারতাম। কথাগুলো বললাম এই কারণে, বাস্তবতা বোঝানোর জন্যে। অনেক মানুষ ভুল বুঝতে পারে বিষয়গুলোকে। বিষয়গুলো এমন, আমাদের উদারতার প্রয়োজন আছে, আমাদের যুব সমাজ আমাদের সম্পদ, তাদেরকে তৈরি করার প্রয়োজন আছে, তাদেরকে এমন জায়গায় নিয়ে এসে পড়াশোনা করানোর প্রয়োজন আছে যেখানে পড়াশোনা করলে ওরাও মৌলানা হতে পারবে। সম্ভব না? সম্ভব, এটা সম্ভব ছিল। এবং এত বিশাল জনগোষ্ঠী, আমি এদেশের ওলামায়ে কেরামের প্রত্যেককে ভালোবাসি, মহব্বত করি, আমি কারো অন্ধ অনুকরণ করি না, কিন্তু সবার ভালোটুকু আমি খোলা মনে গ্রহণ করার মানসিকতা রাখি। সবার মধ্যে যদি কিছু বিতর্কিত বিষয় থাকে, আমি সেগুলো নিয়ে কখনো কথাও বলার রুচি রাখি না। কারণ এখন বিতর্কিত বিষয় নিয়ে কথা বলার সময় নয়, এখন মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়ার সময়। প্রত্যেক ওলামায়ে কেরামকে শ্রদ্ধা করতে হবে, তাদের বইপত্র পড়তে হবে, তাদের ভালো নসিহত গ্রহণ করতে হবে। এর বাইরে কিছু মানুষ থাকবে যারা ইসলামের ভিতর থেকে ক্ষতি করতে চাইবে, যারা চাইবে ইসলামের গতিটাকে রুদ্ধ করে দেওয়ার জন্য। তারাই দেখবেন বিতর্কিত করার সংস্কৃতি, সমালোচনা করার সমালোচনা করার সংস্কৃতি নিয়ে ব্যস্ত আছে। এই মানুষগুলোকে যদি আপনি এই চেয়ারগুলোতে বসান, দেখবেন পাঁচটা মিনিট কথা পর্যন্ত বলতে পারবে না। ওইখানে বসে শুধু দুই লাইন লেখা পর্যন্তই শেষ, মাঠে নেমে কনস্ট্রাকটিভ কাজ করার মতো সাহস রাখে না। খালি ওইখানে বসে লিখা, কমেন্ট করা, এতটুকু করতে পারবে।
এগুলো করলে উম্মার কোনো উপকার হয় না, আদতে কোনো উপকার হয় না। আসুন সমালোচনার মানসিক মানসিকতা ত্যাগ করুন। ভুল ভ্রান্তি মানুষের হলে তাকে কাছে ডেকে সংশোধন করার মানসিকতা রাখুন এবং এমন এমন কিছু প্ল্যাটফর্ম তৈরি করুন যেখানে বাংলাদেশের হাজার হাজার জেনারেল শিক্ষিত ছেলেরা যারা দিনের পথে আসছে তারা যেন পড়াশোনা করে ওলামা কেরামের সোহবত থেকে আগামীতে দিনের খেদমত করার মতো যোগ্য হতে পারে, এরকম প্ল্যাটফর্ম তৈরি করেন। প্ল্যাটফর্ম তৈরি না করেন তাহলে কাজ হবে না, শুধুমাত্র কথা বলে কাজ হবে না, তখন এই ছেলেগুলো ঝরে পড়বে। হ্যাঁ, যারা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে সম্পৃক্ত তাদের সিলেবাসের মধ্যে যে বিষয়গুলো আছে এগুলোর সাথে যেগুলো ইনক্লুড করলে তারা এখন বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবে, এগুলো ইনক্লুড করা উচিত। এটা পরামর্শ ছিল। একটা মানুষের পরামর্শ থাকতে পারে না, মত প্রকাশের স্বাধীনতা নাই। ইনক্লুড করবে কি করবে না সেটা তাদের ব্যাপার। করলে ভালো হতো, কিরকম ভালো হতো যে সেকুলার নাস্তিক যারা আছে, ইসলামের শত্রু যারা আছে প্রকাশ্য, তারা কখনো আমাদের ওলামায়ে কেরামদেরকে, মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের মানুষদেরকে আন্ডারএস্টিমেট করতে পারতো না। তারা দাপটের সাথে মিম্বরে দাঁড়াতো এবং তারা ধর্ম নিয়ে, অর্থনীতি নিয়ে, রাজনীতি নিয়ে, বিশ্বনীতি নিয়ে সব কিছু নিয়ে কথা বলতো এবং জ্ঞানের সাথে, গর্বের সাথে। এটা এটা কি ভালো ছিল না? অবশ্যই ভালো ছিল। একজন আলেম তিনি বিশ্ব পরিচালনা করার নেতৃত্ব যোগ্যতা রাখবেন, এটা হওয়া উচিত। একজন আলেম বিশ্ব পরিচালনা করার যোগ্যতা রাখবেন, এমন যোগ্যতা হওয়া উচিত। শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে নয়, প্রত্যেকটা ক্ষেত্রে তার ভূয়সী অবদান থাকবে, এমনটা হওয়া উচিত। এটা হচ্ছে রিয়েল আলেম, স্কলার। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র রাতের বেলা তাহাজ্জুদই পড়তেন না, ওই মসজিদ থেকে তিনি অর্ধ বিশ্ব শাসনও করেছেন। আবু বকর সিদ্দিক শুধু একজন আধ্যাত্মিক মানুষই ছিলেন না, বরং তিনি তার ওই মসনদ থেকে ইসলামের অগ্রযাত্রার পথে যে ভূমিকা রেখেছেন এটা ইতিহাসে বিরল। আলী ইবনে আবু তালেব শুধু একজন আধ্যাত্মিক মানুষ ছিলেন না, বরং তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি রাসূলের পাশে শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করেছেন এবং যিনি এমন সুকৌশলে ইসলামকে তার যোগ্যতা এগিয়ে নিয়েছেন তার খেলাফতের সময়, এটা বিরল ইতিহাসে। উসমান রাদিয়াল্লাহু আনহু একজন শুধু ব্যবসায়ী ছিলেন না, বরং তিনি এমন একজন শাসক ছিলেন যার যার শাসনামলে ইসলাম সাইপ্রাস দ্বীপ দ্বীপপুঞ্জ থেকে শুরু করে চায়না পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। তো শুধুমাত্র আমরা কি তসবিহ দানা নিয়ে ব্যস্ত থাকবো, শুধুমাত্র ধর্মতাত্ত্বিক বিষয়ে ব্যস্ত থাকবো, না আমরা কনস্ট্রাকটিভ পুরো বিষয়ের জ্ঞান অর্জন করে আমরা উম্মাহকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করবো? কোনটা করা উচিত? আমি শুধু এই আশাটুকু ব্যক্ত করেছি, আর বেশি কিছু নয়। এটা পূরণ হবে কি হবে না আমি জানি না, হতেও পারে আবার নাও হতে পারে, আমাদের দ্বারাও হতে পারে অথবা নাও হতে পারে, অথবা আমাদের পরবর্তী প্রজন্ম আসতে পারে অথবা তার পরবর্তী আসতে পারে। কিন্তু ঈসা ইবনে মারিয়াম যখন আসবেন তখন সারা বিশ্বটা এই ধাঁচেই হবে ইনশাআল্লাহ তাআলা।
এখন এই মাঝখানের পথ চলাটুকুতে আমাদেরকে সবরের সাথে এগোতে হবে, সমালোচনার সংস্কৃতি বাদ দিয়ে আপোষে মহব্বতের সাথে ভুলভ্রান্তি আপোষে সংশোধন করে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম করে বিভক্তির দিকে না গিয়ে একে অপরের সাথে গীবত, তহমত, কাদা ছড়াছড়ি না করে যদি আমরা এগোতে পারি, দেখবেন ইনশাআল্লাহ এই দেশের মুসলিমদেরকে নিয়েই বাংলাদেশকে একটা সুপার পাওয়ার বানানো সম্ভব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। হিফজ করেন, অর্থটা বোঝেন, আরবি ব্যাকরণ শেখেন, আরবি ভাষা শেখেন, কোরআনের অর্থটা বোঝেন, তাফসীর মাআরিফুল কোরআন, ইবনে কাসির, জালালাইন, যে তাফসীরটা আপনার কাছে ভালো লাগে আপনি পড়েন। যে যেটা বুঝতে পারছেন না ওলামায়ে কেরামের সোহবতে গিয়ে অর্থটা বুঝে নেন।